আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে মানে আপনি বিজ্ঞানের পক্ষ নিয়ে চিন্তা করতে গিয়ে তো আপনি অ্যাগনোস্টিক হইছেন, তাই না?
না মানে আমি জি।
আচ্ছা। তো অ্যাগনোস্টিক এর মানে কি আপনি বুঝেন আগে? মানে ওটা অ্যাগনোস্টিক বলতে কি বোঝায়?
অজ্ঞেয়বাদী, আমি নিরপেক্ষ। মানে স্রষ্টা আছে কি নাই এ ব্যাপারে আমার অবস্থান নিরপেক্ষ।
আচ্ছা, নিরপেক্ষ। কিন্তু বিজ্ঞান কি আমাদেরকে বলে স্রষ্টা আছে নাকি নাই এই বিষয়ে তারা সে কোনো নলেজ আমাদেরকে দেয়?
না, তারা দেয় না।
দেয় না। এই কারণে এখন যেহেতু আপনি বিজ্ঞান থেকে কোনো নলেজ পাচ্ছেন না, সে কারণে আপনিও এই বিষয়ে কোনো নলেজ গ্রহণ করতেছেন না, তাই তো?
জি।
আচ্ছা, তার মানে এখানে আপনি কি প্রিসাপোজ করে রাখছেন যে নলেজ একমাত্র জ্ঞান একমাত্র বিজ্ঞানের মাধ্যমে জানা যায়, তাই তো? র‍্যান্ডম ভাই।
তাছাড়া আমরা আর কিভাবে জানতে পারি? জি।
না, না, আপনি তো এটা প্রিসাপোজ করে নিছেন না যে জ্ঞান একমাত্র বিজ্ঞানের মাধ্যমে জানা যায়? মানে এটা তো আপনার একটা মানে প্রিন্সিপাল। এইটার উপরে বেস করে তো আপনি কনক্লুশন এ পৌঁছেছেন, তাই না?
বিজ্ঞান তো আসলে আমাদের ঘটনাগুলো জানতে এবং বুঝতে শেখায় যে কোনগুলো ঘটা সম্ভব, কোনগুলো সম্ভব না।
সেটা বিজ্ঞান কি জিজ্ঞেস করে নাই? বিজ্ঞান কি জিজ্ঞেস করে নাই র‍্যান্ডম ভাই। আপনি যেহেতু বলছেন যে বিজ্ঞান যেহেতু বলে নাই স্রষ্টা সম্পর্কে সেহেতু আমি কিছু বলছি না। তার মানে আপনার এখানেও তো একটা প্রিন্সিপাল বা আপনার একটা স্ট্যান্ডার্ড হচ্ছে কি যে একমাত্র বিজ্ঞানের মাধ্যমে আমরা জ্ঞান সম্পর্কে জানতে পারি। কোন কিছু সম্পর্কে জানতে পারি, তাই না?
হ্যাঁ, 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 সেটাই, সেটাই, সেটাই।
আচ্ছা, তো এই যে একটা অবস্থান যে একমাত্র বিজ্ঞানের মাধ্যমেই আমরা কোন কিছু সম্পর্কে জানতে পারি, এই অবস্থানটা কি বৈজ্ঞানিক? বলেন?
মানে বুঝতে পারলাম না আসলে।
মানে আপনি বলতেছেন ধরেন একজন ব্যক্তি বলল যে আমরা যা কিছু জানবো সবকিছু বিজ্ঞানের মাধ্যমে জানবো। এর বাইরে কোনো মাধ্যমে আমরা জানতে পারবো না। তাহলে এই যে জানাটা, সে যে যেটা জানে, এই জানাটা তো বিজ্ঞানের মাধ্যমে আসতে হবে, তাই না?
জি।
তো এই যে সেই যে যেটা জানছে ওটা কি বিজ্ঞানের
না, সেরকম কিছু না আসলে। সবকিছু তো আসলে বিজ্ঞানের মাধ্যমে জানা সম্ভব না।
আচ্ছা, তাহলে এখন আপনার অবস্থান চেঞ্জ হয়ে গেল যে সবকিছু আসলে বিজ্ঞানের মাধ্যমে জানা সম্ভব না। তার মানে বিজ্ঞানের বাইরেও তো আমরা আসলে জানতে পারি নাকি?
হ্যালো?
র‍্যান্ডম ভাই, র‍্যান্ডম ভাই?
বিজ্ঞানের বা বিজ্ঞানের বাইরে আমরা কিভাবে জানতে পারি?
না, কিভাবে জানতে পারি সেটা পরে। মানে জানতে তো পারি। আপনি নিজে তো বললেন যে সবকিছু যে বিজ্ঞানের মাধ্যমে জানা যাবে এরকম না। এখন স্বীকার করলেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। তার মানে এই যে আপনার যে অবস্থানটা একটা ভুল ছিল আশা করি সেটা এখন আপনি বুঝতে পারছেন। যে পজিশন মানে যেই প্রিন্সিপাল এর উপরে বেস করে আপনি এই কনক্লুশন এ পৌঁছেছেন। এখন আসেন পরবর্তী স্টেপে যাই আপনাকে। আমরা আসলে কোনো কিছু সম্পর্কে অনেকভাবে জানতে পারি। কিভাবে জানতে পারি? আমরা টেস্টিমনির মাধ্যমে জানতে পারি, সাক্ষ্য প্রমাণের মাধ্যমে। আমরা জানতে পারি রিজনিং এর মাধ্যমে, যুক্তির মাধ্যমে। আপনি কি জানেন বিজ্ঞান নিজে যুক্তির উপর নির্ভর করে? বিজ্ঞানের যে পদ্ধতি, সায়েন্টিফিক যে মেথড আছে, ওই মেথডটা হচ্ছে যে যুক্তিবিদ্যার যে ইন্ডাকটিভ মেথড, ওই ইন্ডাকটিভ মেথড ফলো করেই কাজ করে।
এক্সকিউজ মি, আপনার এই মেথডটা যদি আমাকে একটু বুঝায় দিতেন তাহলে আমার আরো সুবিধা হতো আসলে।
আচ্ছা, ইন্ডাকটিভ মেথড হচ্ছে যে কোনো, আমি বাংলা প্রথমে ডেফিনিশনটা বলি, এরপরে যদি ইয়ে হয় আমি বিশেষ বিশেষ দৃষ্টান্ত, দৃষ্টান্ত মানে বুঝছেন তো, মানে উদাহরণ বা বিশেষ বিশেষ কোনো ক্ষেত্র বা বিশেষ বিশেষ কোনো জিনিস। তো বিশেষ বিশেষ দৃষ্টান্তের উপরে ভিত্তি করে সার্বিক একটা সিদ্ধান্ত গ্রহণ করা। কিভাবে আমি আপনাকে বলি, এখন যখন আমাদের কাছে কোনো একটা মেডিসিন যখন আসে, এই মেডিসিন কি মানে মেডিসিন বিশেষজ্ঞ যারা যারা ওষুধ তৈরি করে, তারা কি পৃথিবীর সমস্ত মানুষের উপরে এটাকে অ্যাপ্লাই করে তারপরে কি কনক্লুশনে পৌঁছায় যে না এই ওষুধের এই কাজ না, বরং তারা কোনো প্রাণী অথবা কোনো মানুষের কিছু কিছু মানুষের উপরে সেটাকে অ্যাপ্লাই করে, কিছু কিছু মানুষের উপরে অ্যাপ্লাই করে দেখে যে সেটা কাজ করে কিনা। যদি কিছু কিছু মানুষের উপরে কাজ করে তাহলে তারা সিদ্ধান্ত নেয় কি যে হ্যাঁ, তাহলে এই ওষুধটা প্রত্যেকটা মানুষের শরীরে এই কাজটা করবে। তাহলে এই যে মেথডটা, যে কিছু কিছুর উপরে ভিত্তি করে পুরোর উপরে কি করা হয়, সিদ্ধান্ত গ্রহণ করা হয়, এটা হচ্ছে যে ইন্ডাকটিভ মেথড। আর এই ইন্ডাকটিভ মেথডটাই হচ্ছে যে মেনে চলা হচ্ছে যে আপনাকে সায়েন্স। তো এইটা হচ্ছে যে বিজ্ঞানের পদ্ধতি, যে সে আপনার এই পদ্ধতিটা বিজ্ঞানের তৈরি করে না, বরং এটা হচ্ছে যুক্তিবিদ্যার দুটা মেথডে কাজ করে যুক্তিবিদ্যা, লজিক। একটা হচ্ছে ইন্ডাকটিভ মেথড আর একটা হচ্ছে ডিডাকটিভ মেথড। এই ইন্ডাকটিভ মেথডটাকে কি করে সায়েন্স হচ্ছে যে গ্রহণ করে। তাহলে আমরা যেখানে ছিলাম ওই যে জ্ঞান শুধুমাত্র কিছু যে বিজ্ঞানের মাধ্যমে জানা যায় কিনা, দেখেন বিজ্ঞান নিজেই কিন্তু সে যুক্তির উপর নির্ভর করে। তার মানে জ্ঞান আমরা আরো কত কত ওয়েতে জানতে পারি। আমরা যুক্তির মাধ্যমে জ্ঞান সম্পর্কে জানতে পারি, আমরা টেস্টিমনির মাধ্যমে জ্ঞান সম্পর্কে জানতে পারি, আমরা আমাদের কমন সেন্স বা আমাদের রিজনিং বা চিন্তার ক্ষমতার মাধ্যমে কি আমরা আইডিয়ার মাধ্যমে, ধারণার মাধ্যমে আমরা কি জানতে পারি, জ্ঞান সম্পর্কে জানতে পারি। আপনার বাসার একটা কলিং বেল বাজাইলো, আপনি তো নিশ্চয়ই এটা চিন্তা করবেন না যে নিজে নিজে কলিং বেলটা বেজে গেছে, কেউ না কেউ এসেছে। তার মানে যে কেউ না কেউ সম্পর্কে যে আপনার জ্ঞানটা কিভাবে আসছে আপনি দেখছেন? আপনি কি সায়েন্টিস্টের মতো এটাকে ল্যাবে নিয়ে টেস্ট করে দেখছেন বাইরে কেউ আছে কিনা? না, এটা আপনার সাধারণ জেনারেল কমন সেন্সের মাধ্যমে আপনি বুঝছেন। তার মানে নলেজ আমরা অনেকভাবে পাইতে পারি, শুধুমাত্র বিজ্ঞানের মাধ্যমে আমরা যে নলেজ পাবো তা না। যাই হোক, এখন আমরা মূল পয়েন্টে আসি। তাহলে এখন এই যে আপনি আপনি একটু নিজের কমন সেন্সটাকে একটু খাটায় বলেন তো ভাই, আপনার কাছে কি মনে হয় যে আমাদের এই মহাবিশ্ব কোন ধরনের সৃষ্টিকর্তা ছাড়া কি অনস্তিত্ব থেকে অস্তিত্ব আসতে পারতো? আপনার কাছে কি মনে হয়?
সেটা আমার জানা নেই। নিশ্চিত না আমি।
আপনি নিশ্চিত না। এখন আপনার কাছে কি মনে হয় এটা মানে আচ্ছা নাথিং থেকে, মানে যেটা অ্যাবসলিউটলি নাথিং, মানে আপনার কমন সেন্স থেকে আপনি অ্যান্সারটা দেন। হ্যাঁ, সবকিছু জানার জন্য আমাকে চোখে দেখে আসা লাগে না, আমরা কমন সেন্স খাটাইলে বুঝতে পারি। বাসার বাইরে যখন একটা কলিং বেল বাজে, ছোট্ট বাবুটাও কিন্তু সে বুঝে যে কেউ না কেউ এসেছে। ওই বাবুটার কমন সেন্সও কি কাজ করে? এখন যদি কারো যদি ওই বাবুটার মতো কমন সেন্সটুকু কাজ না করে, তাহলে তার জন্য আসলে আফসোস করা ছাড়া কিছু করার নাই। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে একেবারে অ্যাবসলিউট নাথিং থেকে, ধরেন এই যে আমার হাতে একটা পেন আছে, একটা কলম আছে, এই কলমটা কি সবসময় অস্তিত্ব ছিল? ছিল না, এটা একটা সময় অস্তিত্ব আসছে। আপনি কি মনে করেন অ্যাবসলিউটলি নাথিং থেকে, মানে একেবারে সকল কিছুর অনুপস্থিতি, সকল সম্ভাবনার অনুপস্থিতি, এরকম একটা অনুপস্থিতি থেকে কি এই কলমটা অস্তিত্ব আসতে পারতো? আপনার কাছে কি মনে হয়?
হয়তোবা না।
হয়তোবা কেন ভাই? হয়তোবা শব্দটা আপনি কেন জোরে দিলেন আবার? কারণ যেখানে আমি বলেই দিলাম যে সকল সম্ভাবনার অনুপস্থিতি। তো এই কথা বলার পরে তো আপনাকে আর চোখে দেখা লাগবে না।
তাহলে না, তাহলে না।
ওটা আপনি কমন সেন্স এর মাধ্যমে বুঝে যাচ্ছেন। যেহেতু সকল সম্ভাবনার অনুপস্থিতি, তার মানে এটা না। এখানে হয়তোবা জোড়ার তার কোনো কারণ নাই, তাই না?
জি।
তার মানে এই যে আমি যে এখন বুঝলাম যে অ্যাবসোলিউট নাথিং থেকে কোনো কিছু এক্সিস্টেন্স আসতে পারে না। নাথিং থেকে এক্সিস্টেন্স আসতে পারে না। তাহলে এটা বোঝার জন্য কি আমাকে সায়েন্টিফিক মেথড এর মাধ্যমে অবজার্ভ করা লাগছে? নাকি চোখে দেখে মানে কি দেখা লাগছে, কোনটা? এটা বোঝার জন্য কি চোখে দেখা লাগছে?
চোখে দেখা লাগছে।
আমি কি এখানে অ্যাবসোলিউট নাথিং আপনাকে চোখে দেখাচ্ছি নাকি?
মানে দুঃখিত, দুঃখিত। দুঃখিত, দুঃখিত। আমি বুঝতে পারিনি। ভাবছি মনে হয় মানে কলম কলম দেখলে হয়তোবা আমি বুঝতে পারছি যে এর কোনো সৃষ্টিকর্তা আছে।
না, আমি যেটা বলতে চাচ্ছি যে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে অ্যাবসোলিউট নাথিং থেকে র‍্যান্ডম ভাই, অ্যাবসোলিউট নাথিং থেকে যে কোনো কিছু এক্সিস্টেন্স এ আসতে পারবে না, সেটা বোঝার জন্য কি আমাকে অ্যাবসোলিউট নাথিং জিনিসটা কি সেটা কি দেখে আসা লাগছে?
সেটা বোঝাতে চেয়েছি। না, না, না।
না, তার মানে আমি তো এটা সায়েন্টিস্টরা যেরকম ল্যাবে নিয়ে গবেষণা করে সেটাও তো করা লাগে নাই, লাগছে?
না, না।
আমি কমন সেন্স এর মাধ্যমে বুঝে গেছি ভাই, আমার চিন্তা রিজনিং এর মাধ্যমে, যুক্তির মাধ্যমে বুঝে গেছি, তাই না?
<coughs> জি।
তো এখন আপনি কি মনে করেন আমাদের ইউনিভার্সটা কি এরকম অ্যাবসোলিউট নাথিং থেকে আসতে পারে? বলেন।
না।
আসতে পারে না। তো যদি আসতে না পারে তাহলে তো আপনার অ্যাগনোস্টিক নাই এখন আর। আপনি একটু আগে ছিলেন কি অ্যাগনোস্টিক?
থেইস্ট আমি থেইস্টিক
আপনি একটু আগে ছিলেন একটু শেষ করেন।
অ্যাগনোস্টিক হতে পারি না আমি এখন?
থিইস্ট থেকে আবার অ্যাগনোস্টিক কিভাবে? আমরা এখন গড নিয়ে কথা বলছি। আমরা কোনো হচ্ছে যে রিলিজিয়ন এ যাচ্ছি না। গড শেষ করি তারপরে রিলিজিয়ন এ আসতেছি। তার মানে একটু আগে আপনার অবস্থান ছিল স্রষ্টা আছে নাকি না এই বিষয়ে আমি জানি না। কারণ এখন আপনি জেনে গেলেন। কারণ যেহেতু অ্যাবসোলিউট নাথিং থেকে কোনো কিছু আসতে পারে না, তো মহাবিশ্ব যেহেতু অস্তিত্ব আসছে তার মানে অবশ্যই কোনো না কোনো কারণ ছিল। সেই কারণটা কি আল্লাহ না ভগবান না অন্য কোনো ম্যাটার, সেটা আমরা পরে আলোচনা করব। কিন্তু এই ইউনিভার্সের পেছনে যে একটা কারণ ছিল বা কারণ যে লাগবে নেসেসারি, এটা তো আপনি বুঝে গেছেন, তাই না?
জি।
আচ্ছা, তার মানে আপনি তো আর অ্যাগনোস্টিক নাই এখন আর। তার মানে আপনি এখন থিইস্ট হয়ে গেছেন, তাই না? কোন ধর্মে আপনি আসেন না, ঠিক আছে? মানে থিইস্ট হয়ে গেছেন, মানে আস্তিক হয়ে গেছেন নাকি?
জি, মানে গডের ব্যাপারে আমার এখন একটা পক্ষপাতিত্ব চলে আসলো যে হ্যাঁ, গড থাকতেও পারে আরকি। জাস্ট একটা পক্ষপাতিত্ব চলে আসলো।
থাকতেও পারে কি? তো নেসেসারি থাকতে হবে, কারণ নাথিং থেকে তো কোনো কিছু আসতে পারবে না, অ্যাবসলিউট নাথিং থেকে। নেসেসারিলি যেহেতু ইউনিভার্স এক্সিস্টেন্স আসছে, নেসেসারিলি কি একটা আপনার হচ্ছে কি একটা কজ থাকতেই হবে। তার মানে আপনি এখন অ্যাগনোস্টিক থেকে আপনি এখন আস্তিক হয়ে গেছেন, তাই তো? র‍্যান্ডম ভাই, শুনতে পাচ্ছেন?
জি।
হ্যাঁ, তার মানে আপনি তো অ্যাগনোস্টিক থেকে এখন আস্তিক হয়ে গেছেন, তাই না?
শুনতে পাচ্ছি তো।
জি।
র‍্যান্ডম ভাই। বুঝিনি, আবার বলেন।
হ্যাঁ, জি, জি। তবে বিষয়টা হচ্ছে কি মানে হ্যাঁ, গড আছে বাট এখন আমি গড সম্পর্কে আমি কিছুই জানি না। মানে এরকম একটা অবস্থানে আছি আরকি।
হ্যাঁ, ঠিক আছে। সেটা হ্যাঁ, গড কি সেটা নিয়ে আমরা ডিসকাস করব।
ধরে নিচ্ছি গড আছে।
হ্যাঁ, আমরা সেটা নিয়ে ডিসকাস করব। আমি সেটা নিয়ে ডিসকাস করব। একটু সময় দেন। আমরা সেটা নিয়ে ডিসকাস করব আপনার সাথে যে সে গডটা কে? বাট আমরা তো তাহলে এতক্ষণ মানে যে আলোচনাটা করলাম, যাক, আমরা একটা কনক্লুশন এ পৌঁছালাম। যাক।